নওগাঁর পত্নীতলায় মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা বুধবার সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কর্মবিরতি পালন করেছেন। কর্মসূচিটি কেন্দ্রীয় নির্দেশনার অংশ হিসেবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে বাস্তবায়ন করা হয়। পত্নীতলা প্রতিনিধি মাহমুদুন নবী জানান, কর্মবিরতিতে অংশ নেওয়া চিকিৎসক ও ফার্মেসি কর্মকর্তারা জানান, তাদের দাবি দশম গ্রেড বাস্তবায়ন করা না হলে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবেন। এর কারণে রোগীরা টেস্ট ও সরকারি ওষুধের সেবা থেকে বঞ্চিত হয়েছে। পত্নীতলা উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার খালিদ সাইফুল্লাহ জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই কর্মবিরতি পালন করা হয়েছে। যদিও ডাক্তাররা তাদের দায়িত্বে ছিলেন, কিন্তু টেস্ট ও ঔষধ সরবরাহ বন্ধ থাকায় রোগীরা ভোগান্তির মুখে পড়েছেন।
আমাদের দাবি দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা স্বাস্থ্য খাতের যে বৈষম্য, এই বাস্তবায়ন অতি তাড়াতাড়ি অবিলম্বে আমাদেরকে পানের দাবি মানতে হবে।
Bangladesh diploma health technologist pharmacist association as ঐক্যবদ্ধ তাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে যে কর্মসূচি অর্ধদিবস কর্মবিরতি, সেটা আমরা পালন করছি।
বাংলাদেশের সকল ডিপ্লোমা, কৃষি ডিপ্লোমা, তারপরে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা নাই, আমাদের স্বাস্থ্য খাতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা করার পরও আমাদেরকে 11 গ্রেডে রাখা, এটা নিছক সরকারের একগুঁয়েমি ছাড়া আর কিছুই না। মাঝখানে সরকারকে দশম গ্রেড দিতে বাধ্য করা হবে যদি না আমাদের আজকে দিনের মধ্যে ন্যায্য আমাদের অধিকারটাকে প্রজ্ঞাপন আকারে যদি ঘোষণা না করে সরকার অফিসিয়ালিভাবে, তাইলে আগামীতে যে আমাদের কমপ্লিট শাটডাউন, এটার ভোগান্তির এবং এর দায়ভার সম্পূর্ণ স্বাস্থ্য উপদেষ্টা এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহোদয়কেই নিতে হবে। এটার জন্য মেডিকেল টেকনোলজিস্টরা কোনো দায়ভার নিতে রাজি না।
আমরা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট একত্রিত হয়েছি। আমাদের প্রাণের এবং মনের দাবি একটাই, দশম গ্রেড। এটা আমাদের অধিকার, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত আছি। এই অধিকার যেন আমাদের বাস্তবায়ন করে দেওয়া হয়, এইটাই আমাদের দাবি, দশম গ্রেড।
ওনারা আজকে সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত কঠোর অবস্থান নিয়েছে। তারা কার্যক্রম করতেছে না, এতে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। জরুরি বিভাগে সেবা অব্যাহত আছে, কিন্তু বহির্বিভাগে ওষুধ প্রদান করা হচ্ছে না এবং টেস্ট ১২টা পর্যন্ত বন্ধ আছে। এতে রোগীদের চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে।